এই মাসে যারা নেবে তাদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই তিন হাজার।
ইনবক্সে দুইটা চার্জার দিয়েছি, মেইন চার্জারটা পাচ্ছেন সত্তর ওয়াটের, সাথে পাচ্ছেন ওয়্যারলেস চার্জার। আপনার যদি বাসায় কোনো এসি থাকে অথবা স্মার্ট টিভি থাকে, আপনি চাইলে এই ফোনটাকে রিমোট হিসাবে ইউজ করতে পারবেন। পি নাইন আছে, অ্যাপল এয়ারপডস প্রো আছে, তিন ইঞ্চি স্পিকার আছে, এখানে আলট্রা প্রো ম্যাক্স আছে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ব্যাগ থাকবে। জি নাইনটি নাইনের প্রসেসর পাচ্ছেন এটাতে সিক্স ন্যানোমিটারের, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পাঞ্চহোল ডিসপ্লে এবং জেবিএল এর sound system. Gaming processor G ninety নাইনের সিক্স ন্যানোমিটার প্রসেসর পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঞ্চহোল ডিসপ্লে, নাইনটি হার্জের refresh rate, type C charging, Android version তেরো, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের পরে কিন্তু আমরা চলে আসছি আকাশ ভাইয়ের শপে। আর আকাশ ভাইয়ের ইনফিনিক্স অফিসিয়াল ব্র্যান্ড শপে কিন্তু বরাবরই থাকে হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার এবং গিফট অফার। আর এই ফোনগুলোর সাথেও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন huge huge gift offer, huge huge discount offer. আর এই ফোনগুলো যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের শপে চলে আসতে হবে। তাদের শপের অ্যাড্রেসটা বলে দিবে আকাশ ভাই। আকাশ ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন সবাইকে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার সঙ্গীতা সুপার মার্কেট। আপনি যখন এক নাম্বার আসবেন দেখবেন সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক উল্টা পাশে আছে হচ্ছে সোনালী ব্যাংক।
ওকে,
সোনালী ব্যাংকের নিচে চলে আসলেই হবে। আর সহজে যদি চিনতে চান আপনি এক নাম্বার এসে জাস্ট আমাকে একটা কল দিবেন, অথবা আসার আগে কল দিয়ে আসলে আমরা সহজে আপনাকে রিসিভ করতে পারবো।
এছাড়া বন্ধুরা আসতেই হবে এমন না, যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, ঢাকার বাইরে থেকে, ঢাকায় আসা পসিবল না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার পছন্দের যে কোনো ফোন গিফট সহকারে তারা পৌঁছে দেবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা একেবারে সরাসরি মূল ভিডিওতে চলে যাব। যাওয়ার আগে বলবো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং লাইক দিবেন আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। এখন ফোন না কেনেন, পরবর্তীতে যখন ফোন কিনতে আসবেন আপনার টাইমলাইন থেকেই যাতে এই ভিডিওটা খুব সহজে খুঁজে পান, অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আকাশ ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
ফার্স্টে আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের একদমই লেটেস্ট একটা ডিভাইস, সেটা হচ্ছে ইনফিনিক্সের note forty pro.
Note forty pro.
Note forty pro খুবই সাড়া ফেলানো একটা প্রোডাক্ট মার্কেটের মধ্যে, কার্ভ ডিসপ্লের মধ্যে। যারা হচ্ছে রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন তাদের জন্য সবথেকে স্পেশাল একটা ফোন হবে এই ফোনটা। তো এই ফোনটা কনফিগার নিয়ে প্রথম আলো আলোচনা করব। এটা দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ করেছে, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আর একটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এক্সপেন্ডার এক্সপেন্ডেবল র্যাম সহ চব্বিশ জিবি স্টোরেজ র্যামের ফোন পাচ্ছেন আপনি। তাছাড়া এটার মধ্যে প্রসেসর হিসেবে ব্যবহার করেছে জি নাইনটি নাইনের আলটিমেট প্রসেসর সিক্স ন্যানোমিটার, যেটা গেমিং প্রসেসর দেওয়া আছে, খুব ভালো গেমিং করতে পারবেন। ক্যামেরা পারফরমেন্স সব থেকে ভালো দেওয়া আছে। এটাতে হচ্ছে আপনার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে ওএসটা দেওয়া আছে, অপটিক্যাল ইমেজ স্টাবিলাইজেশনটা এটার মধ্যে দেওয়া আছে। আপনি যখন ভিডিও করবেন অথবা ছবি তুলবেন নড়ে গিয়ে যাতে নষ্ট না হয়ে যায় সেই সুবিধাটা এটার মধ্যে দেওয়া আছে। নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে এবং আয়ার ব্লাস্টার দেওয়া আছে। আপনার যদি বাসায় কোনো এসি থাকে অথবা স্মার্ট টিভি থাকে, আপনি চাইলে এই ফোনটাকে রিমোট হিসেবে ইউজ করতে পারবেন। যেমন আমার এখানে এসি আছে, আমি চাইলে কিন্তু এই ফোনটাতে কন্ট্রোল করতে পারবো।
আপনি এই ফোনটা থেকেই তো এইটা কন্ট্রোল করবেন না?
হ্যাঁ, কন্ট্রোল করতে কন্ট্রোল করতে পারি।
ওয়াও,
এছাড়া এটার মধ্যে চার্জিংয়ে বেশ কিছু সুবিধা দিয়েছে। আপনার পুরো মাথাটা নষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে কি এটা চার্জিংয়ে অনেক কিছু কাজ করছে। এটার ভিতরে ইনবক্সের ভিতরে দুই দুইটা চার্জার কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে।
ইনবক্সে দুইটা।
ইনবক্সের ভিতরে দুইটা চার্জার, যেখানে অন্যান্য ব্র্যান্ড চার্জারই দিচ্ছে না, সেখানে ইনবক্সে দুইটা চার্জার দিচ্ছে। মেইন চার্জারটা পাচ্ছেন সত্তর ওয়াটের, সাথে পাচ্ছেন ওয়্যারলেস চার্জার, বিশ ওয়াটের ওয়্যারলেস চার্জারটা কোম্পানি আপনাকে এই ফোনটাতে দিয়ে দিচ্ছে।
ও জোস।
এই বাজেটে কিন্তু কোনো ব্র্যান্ডে ওয়্যারলেস সাপোর্টিং ফোন এটাতে নাই। তো এইটাতে আপনি ওয়্যারলেসের সুবিধা পাচ্ছেন বিশ ওয়াটের। বক্সের ভিতরে একটা ম্যাগনেটিক কাভার থাকবে এবং ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক এটার সাথে কোম্পানি আপনাকে দিয়ে দিবে একদম ফ্রি, আপনাকে কেনা লাগবে না। জাস্ট পাওয়ার ব্যাংকটা উপরে রাখবেন, এখানে ফোনটা চার্জ হয়ে যাবে। ওয়্যারলেস চার্জারের উপরে ফোনটা রাখবেন, এটা ফোনটা চার্জ হয়ে যাবে।
একটা ওয়্যারলেস চার্জার কিনতে গেলে কিন্তু তিন থেকে চার হাজার টাকা লেগে যায়।
চার হাজার টাকা লাগে। এটা কিন্তু ওয়্যারলেস চার্জার কিনতে হবে না, আপনাকে বক্সের ভিতরে দিয়ে দিচ্ছে। ইভেন আপনি চাইলে এই ফোনটাকে পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন। যেমন আপনি চাইলে অন্য একটা ওয়্যারলেস ফোন সাপোর্টেড সেই ফোনগুলোতে আপনি এটা থেকে চার্জ শেয়ার করতে পারবেন এবং অন্য ফোন থেকেও এটা কিন্তু চার্জটা আনতে পারবেন।
চমৎকার সব ফিচার, ওয়াও।
ইভেন দেওয়া আছে এটা বাইপাস চার্জিং মোড। আমরা যখন গেমিং করি অনেক সময় দেখা যায় একটা না গেমিং করতে করতে ফোনের চার্জটা শেষ হয়ে গেছে। এই দেখেন আমার ফোনে এখন আঠারো পার্সেন্ট চার্জ আছে। আমি যখন এখন গেমিং করবো, ফোনটা চার্জ লাগে গেমিং করলে কিন্তু ফোন অনেক হিট হয়ে যাবে।
হুম হুম হুম।
তখন আপনি এখান থেকে কী করবেন, যাতে সমস্যা না হয়, হিট না হয়, সেজন্য কোম্পানি আপনাকে একটা সুবিধা দিচ্ছে যে কি চার্জিংয়ে তার বাইপাস চার্জিং মোড, এখান থেকে আপনার বাইপাস চার্জিং মোডটা অন করে দিবেন। সেক্ষেত্রে এটা অন করে দিলে ফোনে যে চার্জ আছে আঠারো পার্সেন্ট, এই আঠারো পার্সেন্ট চার্জের মধ্যেই থাকবে, ফোনটা চার্জ হবে না। কারণ হচ্ছে এই চার্জটা ব্যাটারিতে না গিয়ে ডিরেক্ট পাস হয়ে প্রসেসরে চলে যাবে, সেই সুবিধাটা কোম্পানি দিচ্ছে।
ও জোস।
ইভেন এটা
এতে করে কিন্তু ফোন কোনো ধরনের লোড নিবে না, ফোনের যেটা হচ্ছে যে লাইফ টাইমটা বেড়ে যাবে এবং ফোনটা গরম হবে না, এরকম টাইপের সুবিধা।
লোড নেবে না। হ্যাঁ হ্যাঁ এরকম টাইপের কিছু একটা, জি এরকম টাইপের।
বাহ,
ইভেন এই ফোনটা যেহেতু কার্ভ ডিসপ্লে, অনেকের একটা ভয় থাকতে পারে যে কার্ভ ডিসপ্লে হাত থেকে পড়লেই কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যে অনেক টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফোনটাতে কর্নিং গরিলা গ্লাস ফাইভ দেওয়া আছে, আপনার হাত থেকে যদি নর্মালি এভাবে পড়ে যায় কিচ্ছু হবে না ফোনটা।
ও কার্ভ ডিসপ্লের মধ্যে Corning Gorilla glass, ওয়াও।
কারণ হচ্ছে কি এটা কর্নিং গরিলা Corning Gorilla glass five দেওয়া আছে। ইভেন এখন যেহেতু বৃষ্টির সময়, অনেক সময় দেখা যায় বৃষ্টিতে ভিজতে ভিজতে অনেক সময় কথা বলতে ফোনে পানি ঢুকে গেছে। এই ফোনটাতে আইপি ফাইভ ফোর দেওয়া আছে, সেখানে এটার মধ্যে কোনো ধরনের পানি ঢুকবে না, বৃষ্টিতে কথা বলতে যেতে পারবেন নির্দিষ্ট একটা সময় পর্যন্ত। এই ফোনটা সেই সুবিধাটা পাচ্ছেন। এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে এটাতে, আপনি যখন সাউন্ড শুনবেন তো খুব ভালো একটা সাউন্ড আসবে। আমি আপনাকে সাউন্ড একটু শোনায় দিই, তাহলে বুঝতে পারবেন সাউন্ডটা কত ভালো। এখান থেকেও সাউন্ড আসবে, এখান থেকেও সাউন্ড আসবে, এই সুবিধাটা পাচ্ছেন।
ও জোস জোস জোস।
এখান থেকে লেখাই আছে কিন্তু এটা J B L, sound by J B L,
মানে ভিউয়ার্স, এই টাকার মধ্যে আপনি যদি ওভারঅল পারফরম্যান্স চান, মানে চান যদি curve display, super AMOLED display, in display fingerprint এবং ডুয়েল চার্জার কিন্তু এটার ভিতরে থাকতেছে সত্তর ওয়াট এবং ওয়্যারলেস চার্জার থাকতেছে বিশ ওয়াট।
in display fingerprint,
আবার আপনি ওয়্যারলেস চার্জারের সাপোর্টিং পাচ্ছেন, আবার পাচ্ছেন একশো বিশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, অসাধারণ সব কিছু ফিচার। যদি চান তাহলে কিন্তু এই ফোনটা আপনার জন্য। আর রিজনেবল প্রাইসে কিন্তু এই ফোনটা বাংলাদেশের মার্কেটে আসছে, যেখানে কার্ভ ডিসপ্লে অন্য কোনো ব্র্যান্ডের নিতে গেলে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা গুনতে হবে, সেইখানে কিন্তু এটা অর্ধেক দামে আপনি পেয়ে যাচ্ছেন এত ফিচার সম্বলিত একটা ফোন।
সত্তর হাজার টাকা পড়ে যায়।
ওয়াও,
হ্যাঁ, তো এটাতে কিন্তু যে দুইটা ভেরিয়েন্ট আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি র্যাম এক্সপেন্ডেবল করতে পারেন, ষোলো জিবি র্যামের সাপোর্ট পাবেন। এখন যে প্রাইসটা নিয়ে কথা বলি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা করা হচ্ছে মাত্র তিরিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর বারো জিবি র্যামের ফোনের দাম করা হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
নশো পঁয়ত্রিশ হাজার টাকা ফোনের মধ্যে আপনি বারো জিবি র্যামের ফোন পাচ্ছেন, টোটাল চব্বিশ জিবি চব্বিশ G B RAM, super AMOLED display, in display fingerprint, একশো বিশ হার্জের রিফ্রেশের গেমিংয়ের জন্য অল ওভার এই বাজার সেগমেন্টের সব থেকে বেস্ট একটা ডিভাইস বলতে পারেন এই ফোনটাকে।
ওয়াও, আবার আবার super AMOLED display, যেটা বললাম আসলে
এবং এই ফোনটা যারা আমাদের শপের থেকে কিনবে, সব জায়গায় তো এই ফোনটা অ্যাভেলেবেল আছে হয়তো, তো আমাদের শপে সব থেকে স্পেশাল গিফট বাংলাদেশের সেরা অফার থাকবে এটার জন্য। কারণ হচ্ছে এই phone চ্যালেঞ্জ গিফট দিচ্ছি আমরা।
Challenge gift দিচ্ছেন তো।
কারণ হচ্ছে এই ফোনটা যারা আমাদের শপের থেকে কিনবে, এখানে দেখেন আপনি অ্যাপলের এয়ারপডস প্রো আছে, এখানে একটা জিনিস দেখেন বড় হেডফোন আছে পি নাইনের, এইটা দিচ্ছি আমরা, এইটা দিচ্ছি।
হুম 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 ভাই এইটা দিচ্ছেন? ও জোস,
এখন স্পিকার আছে, এখানে একটা ট্রান্সপারেন্ট, হ্যাঁ ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট একটা বার্ডস আছে, আপনার পছন্দ মতো যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন, যেটা ভালো লাগে আপনার।
থ্রি ইঞ্চির একটা স্পিকার, ব্লুটুথ স্পিকার। হুম হুম ও জোস, অ্যাপেলের অ্যাপেলের ইয়ারবাডস, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, থ্রি ইঞ্চির স্পিকার এবং একটি বড় হেডফোন কিন্তু আপনি যেটা চান।
হ্যাঁ, এখানেই কিন্তু শেষ নয়, এখানেই কিন্তু শেষ নয় না, এটা থেকে দুইটা দেওয়া যায় না, কারণ হচ্ছে এটা খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ, ঠিক আছে।
ভাই এটা থেকে দুইটা দেওয়া যায় না ভাইয়া? আচ্ছা আচ্ছা, হুম,
আর তাছাড়া গিফট তো অবশ্যই থাকতেছে, এরকম না তার গিফট দিব না, এখান থেকে এটা নিতে পারবেন।
ও এটার বাইরেও গিফট দিচ্ছেন।
এটা গিফটের, এটার বাইরেও গিফট থাকে, যেমন আপনার এখান থেকে একটা সেলফি স্টিক থাকতেছে, মোবাইল স্ট্যান্ড, এই দেখেন আমি ট্রাইপডটা এ করে রাখছি, এখানে ট্রাইপডটা দিয়ে দিচ্ছি, এখানে একটা ওয়ালেট থাকতেছে, এখানে একটা ওয়াটার পট থাকতেছে, glass cover, earphone, O T G cable, এখানে একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে।
ও জোস, এই সুন্দর ট্রাইপডটা পেয়ে যাবেন।
আবার সব কিছু নেওয়ার জন্য তো অবশ্যই একটা ব্যাকপ্যাক লাগবে আপনার, আমরা এটার সাথে একটা ব্যাকপ্যাকও দিতে প্রোভাইড করে দিব আপনাকে, আর কোনো টেনশন করতে হবে না।
ও হুম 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 ব্যাকপ্যাকও দিচ্ছেন ভাই। ব্যাকপ্যাকে কি কালার আছে ভাইয়া?
একটা ব্যাগ, হ্যাঁ কালার আছে, আপনি কালার পছন্দ মতো নিতে পারবেন। এই ব্যাগটাও কিন্তু আমরা প্রোভাইড করে দিই। সব মিলিয়ে কিন্তু দশ থেকে বারোটা আইটেমের গিফট আমরা নোট ফোরটি প্রো এর সাথে অফার করে দিচ্ছি আমরা।
সো ভিউয়ার্স, আর দেরি কেন, বাংলাদেশের সেরা গিফট অফার নিতে হলে চলে আসুন আপনার মোবাইল টাচ থ্রিতে। তাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। যারা আসতে পারবেন না দুশ্চিন্তা কোনো কারণ নেই, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। টাকা দেওয়ার সুযোগ থাকবে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
আর এই ফোনটা দুইটা কালার হয়ে থাকে, এই ফোনটা দুইটা কালার হচ্ছে, এটা হচ্ছে টাইটান গোল্ড কালার, আর একটা হচ্ছে ভ্যান্টেজ গ্রিন কালার।
ওকে
গ্রিন কালারটা খুবই চমৎকার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন।
ওকে তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দেন অথবা কমেন্ট করে দেন ভিডিওর তে আপনি তা কি জানতে চান সেটা অ্যান্সার কিন্তু ভাইরা এবং আমরা দিয়ে দিব। তারপর
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে note thirty pro. Note thirty pro, যে আমাদের নোট থার্টি প্রোটা খুবই বেশি সেল হয়েছে, কারণ হচ্ছে এটা কনফিগারেশন বাজেট অনুযায়ী অনেক ভালো ভালো।
Note thirty pro
কারণ হচ্ছে কি ইনফিনিক্স বরাবরই চেষ্টা করে কম প্রাইসে ভালো কনফিগার দেওয়ার জন্য। যেমন এই ফোনটাতে কিন্তু একটা ডিসকাউন্ট অফার চালু হয়েছে। এই ফোনটার প্রাইস ছিল চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, এই মাসে যারা নেবে তাদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট, এখন মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকা।
ভাই তিন হাজার। ওয়াও,
তারপরে তো গিফট থাকতেছে। এখন আমি এটা কনফিগার সম্পর্কে আলোচনা করি। এটা আপনি পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, জি নাইনটি নাইনের সিক্স ন্যানোমিটার প্রসেসর, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, আটষট্টি ওয়াটের ফাস্ট চার্জার, একশো আট মেগাপিক্সেলের camera, J B L S sound system, side mounted fingerprint এবং অ্যামোলেড ডিসপ্লে। যারা হচ্ছে রিজনেবল প্রাইস থাকবে এর ভিতরে অ্যামোলেড ডিসপ্লে ফোন খুঁজতেছেন তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ফোনটা। আর এই ফোনটাতে কিন্তু ক্যামেরাতে ভালো কিছু ফেসিলিটি আছে, আমি যদি আপনাকে একটু দেখাই। যেমন হচ্ছে আমরা নর্মালি যখন ভিডিও করি তখন দেখা যায় পিছন সাইডে আমরা ভিডিও করতে পারি, তাই না?
হুম হুম শিওর।
এই ফোনটাতে চাইলে আপনি সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন। যে নোট ফোরটি প্রো যেটা দেখাচ্ছি সেটা আর এটা
ও দেখেন আমাকে ভাইয়াকে কিন্তু একসাথে দেখা যাচ্ছে, আবার পিছনেও কিন্তু দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, জি
আর যারা আপনারা ব্লগিং করতে চান টুকটাক, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
চয়েস লিস্টে রাখতে পারেন। কারণ হচ্ছে এই যে ইয়াটা অপশনটা, এটা কিন্তু নোট ফোরটি প্রোতেও আছে, আমাদের প্রায় অনেকগুলো ফোনেই আছে। তাছাড়া আটষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, সেখানে চার্জ হতে সময় নেবে সর্বোচ্চ গেলে চল্লিশ মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। একশো বিশ হাজার রিফ্রেশ আছে, আপনি যখন গেমিং করবেন সব থেকে ভালো পারফরমেন্স পাবেন, কারণ টাচ রেসপন্সটা খুব ভালো পাবেন। পাঁচচল্লিশ ডিসপ্লে, এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে রেজলিউশনটা পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, সামনে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা। তো এই ফোনটাতে কিন্তু আপনি ওয়্যারলেসের সুবিধাটা পাবেন। এই ফোনটাতে হ্যাঁ এই ফোনটাতে ওয়্যারলেসের সুবিধাটা পাবেন।
ওয়্যারলেসের সুবিধা এই ফোনটাতে।
এই ফোনটাতে পাবেন ওয়্যারলেসের সুবিধা, পনেরো ওয়াটের ওয়্যারলেস সাপোর্টিং এবং বক্সের ভিতরে পনেরো ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে।
ভাই ইনফিনিক্স কি করতেছে ভাই, বক্সের ভিতরে দুইটা চার্জার দিচ্ছে, যেখানে অন্য কোম্পানি চার্জারই দিচ্ছে না।
আপনাকে ইনফিনিক্স এটাই করতেছে, দুইটা চার্জার দিয়ে দিচ্ছে, চার্জারই দিচ্ছে না, জি
একটা এই ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন, আবার একটা কিন্তু আপনি রেগুলার চার্জারটাও পেয়ে যাচ্ছেন, যেটা টাইপ সি।
রেগুলার চার্জার, দুইটা চার্জার, জি দুইটা চার্জারই দিচ্ছে।
ওয়াও,
তো এই ফোনটার প্রাইস কমার পরে খুবই ডিমান্ড বেড়ে গেছে। এই ফোনটার প্রাইস এখন মাত্র তিন হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকা। আর আমাদের শপের থেকে যারা কিনবে তাদের জন্য স্পেশালি যেখানে আপনার পি নাইন আছে, অ্যাপল এয়ারপডস প্রো আছে, তিন ইঞ্চি স্পিকার আছে, এখানে আলট্রা প্রো ম্যাক্স আছে, যে কোনো একটা নিতে পারে পছন্দ মতো। একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ব্যাগ থাকবে, সব মিলায় কিন্তু দশ থেকে বারোটা আইটেমের গিফট এই ফোনটার সাথে আমরা প্রোভাইড করে দিব। এই ফোনটা দুইটা কালার হয়ে থাকে, এই ফোনটা হচ্ছে ভেরিয়েবল গোল্ড কালার, একটা ম্যাজিক ব্ল্যাক কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে।
যোগাযোগ করে ফেলবেন, দ্রুত দ্রুত যোগাযোগ করে ফেলবেন।
জি তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের নোট থার্টিটা, বছরের সেরা ডিভাইস।
তারপর নোট থার্টি
কারণ হচ্ছে এটা বছরের সেরা ডিভাইস বলার একটাই কারণ, রিজনটা হচ্ছে এই ফোনটা অনেক দিন ধরে সেল করতেছি, কোনো কমপ্লেন নাই, বা অন্যান্য ফোনেও কোনো কমপ্লেন নাই, কারণ এই ফোনটা সবথেকে বেশি সেল হইতেছে। কারণ কি এই ফোনটা প্রাইস সেগমেন্ট অনুযায়ী অনেক ভালো কনফিগারেশন। এটাতে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, জি নাইনটি নাইনের প্রসেসর পাচ্ছেন, এটাতে সিক্স ন্যানোমিটারের একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পাঞ্চহোল ডিসপ্লে এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম। ক্যামেরাতে যদি আসেন সামনে হচ্ছে আপনার ষোলো মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে পাচ্ছেন চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং। এই বাজেট সেগমেন্টের ভিতরে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাচ্ছেন। এইটাতে কিন্তু ডুয়েল ক্যামেরা মোডটা আপনি পেয়ে যাবেন, সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন, সিনেমেটিক ভিডিও করতে পারবেন, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন পেয়ে যাবেন আপনি এটাতে, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন।
অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন আছে।
আবার note thirty, note thirty pro এবং নোট ফোরটি প্রো তিন তিনটা ফোনে কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন দেওয়া আছে। তো ক্যামেরাটা কিন্তু খুবই বেটার একটা ক্যামেরা পাবেন এই ফোনটাতে। এই সামনে ক্যামেরা ষোলো মেগাপিক্সেলের আর পিছনে হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, সব থেকে ভালো ক্যামেরা পাবেন। এই ফোনটাতে কিন্তু আপনার হাইপার ভিশন কুলিং সিস্টেমটা পেয়ে যাবেন। কারণ হচ্ছে আমরা যখন ফোনগুলোতে অনেক গরম গেমিং করি, ফোনটা অনেক হিট হয়ে যায়, তার জন্য কোম্পানি এটার মধ্যে একটা কুলিং সিস্টেম তৈরি করা যায়, ফোনটা ওভার হিটিংয়ের প্রবলেম আপনি এই ফোনটাতে পাবেন না, কোম্পানি ইয়া দিয়ে দিচ্ছে।
ও ওয়াও,
তো এই ফোনটা কিন্তু দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে আপনার ইন্টারস্টেলার ব্লু কালার, একটা হচ্ছে অবসিডিয়ান ব্ল্যাক কালার। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ফোনটার প্রাইসটা করা আছে মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা। উনিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের ভিতরে জি নাইনটি নাইনের প্রসেসর পাচ্ছেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, একশো একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট, সব মিলে গোছানো একটা কনফিগার পাচ্ছেন। আর এই ফোনটা যারা কিনবেন তাদের জন্য স্পেশালি আপনার এখান থেকে স্পিকার আছে, আলট্রা প্রো ম্যাক্স আছে, এখানে নিক ব্যান্ড আছে, বার্ডস আছে, ওয়ান প্লাসের ওরাইমো বার্ডস আছে, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তাছাড়া একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ব্যাগ থাকবে, সব মিলে আট থেকে দশটা আইটেমের গিফট কিন্তু এই ফোনটার সাথে আমরা প্রোভাইড করে দিব।
ওকে, সো বাংলাদেশের সেরা গিফট অফার নিতে হলে চলে আসুন মোবাইল টাচ থ্রিতে। তাদের অ্যাড্রেস অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া আছে, তারপর আমি বলে দিচ্ছি, ঢাকা রাজধানী মিরপুর একের ঠিক আপনি দেখবেন সিটি ব্যাংক, সিটি ব্যাংকের অপোজিটে আপনার সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের নিচতলাতেই কিন্তু mobile touch three.
নিচে আমাদের শপের নাম হচ্ছে Mobile touch three.
Okay, তারপর
জি, তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে হট ফোরটি প্রো। এই বছরের ভালো একটা ডিভাইস, খুব ভালো সেল হচ্ছে এই বছরে, কারণ হচ্ছে আপনার দু হাজার চব্বিশের ডিভাইস তো সবাই একটু ভালো রেসপন্স করে। এই ফোনটাতে আপনার র্যাম রোমটার বিষয়ে যদি কথা বলি, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। প্রসেসর হিসাবে এটা তো গেমিং প্রসেসর জি নাইনটি নাইনের সিক্স ন্যানোমিটার প্রসেসর পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকার ফোনের মধ্যে।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা ফোনের মধ্যে। এবং ডিজাইনটা দেখেন খুবই প্রিমিয়াম একটা আইফোনের একটা লুক আছে এটার মধ্যে, দেখতে অনেক সুন্দর।
আইফোনের একটা লোক আছে।
এবং এই ফোনটাতে কিন্তু আপনার তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে, আপনার একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, আপনার ফুল এইচডি প্লাস রেজুলেশন, সব মিলে গুছানো একটা কনফিগার দেওয়া আছে এই ফোনটাতে। ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, পিছনে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেল। তো এই ফোনটার বিশেষত্বটা হচ্ছে এই ফোনটাতে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, খুব ভালো ছবি আপনি তুলতে পারবেন। সামনে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল।
হুম হুম হুম
তো এই ফোনটার প্রাইসটা করা আছে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। বিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে জি নাইনটি নাইনের প্রসেসর পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন, ভার্চুয়ালি আরও আট জিবি র্যাম প্লাস করতে পারবেন। এই ফোনটাতে দুইটা কালার, তিনটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর, আর একটা হচ্ছে গ্রিন কালার। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালারে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এবং এই ফোনটা যারা আমাদের শপের থেকে কিনবে তাদের জন্য স্পেশাল এখানে স্পিকার আছে, আলট্রা প্রো ম্যাক্স আছে, বাডস আছে, নিকব্যান্ড আছে, এখান থেকে পছন্দ মতো যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, সব মিলে আট থেকে দশটা আইটেমের গিফট এই ফোনটাতে আমরা প্রোভাইড করে দেবো আপনাদেরকে
ওকে, তো অবশ্যই অবশ্যই বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অর্ডার করতেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
হাতে পাওয়া।
তারপর
তারপর যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের হট থার্টিটা, ইনফিনিক্সের হট থার্টিটা খুব ভালো সেল হচ্ছে, কারণ হচ্ছে এই ফোনটার প্রাইস কমার পরে অনেক ভালো সাড়া পাচ্ছি।
হট থার্টি
রিজনটা হচ্ছে প্রাইস কমে গেছে, এটা প্রাইস কমে গেছে দুই হাজার টাকা, কারণ দুই হাজার টাকা প্রাইস কমে গেছে।
প্রাইস কমে গেছে ভাইয়া, ও দুই হাজার টাকা কমে গেছে,
এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এইটার মধ্যে প্রসেসর হিসেবে পাচ্ছেন G eighty eight, Helio G eighty eight gaming প্রসেসরটা পাচ্ছেন। জি এইটি এইট প্রসেসরটা অনেক ভালো, যারা ইউজ করতেছে তারাই জানে জি এইটি এইট প্রসেসরটা কীরকম। পঞ্চাশ মেগাপিক্সেল পিছনে ক্যামেরা পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাচ্ছেন এই ফোনটাতে আপনি। ফুল এইচডি তেত্রিশ ওয়াটের super fast charging, full H D plus resolution, punch hole display, dual speaker, side mounted fingerprint, Android version thirteen.
তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট charger,
তো এটার প্রাইসটা করা হয়েছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই।
মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, জি এইটটি এইটের গেমিং প্রসেসর পাচ্ছেন
জি এইটটি এইটের গেমিং প্রসেসর পাচ্ছে আপনি। যারা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে হচ্ছে গেমিং টেমিং করতে যাচ্ছেন তাদের জন্য one of the best favourite phone হবে এই ফোনটা, কারণ পনেরো হাজার টাকার মধ্যে G eighty eight phone gaming phone দেওয়া আছে, ইচ্ছা মতো গেমিং করতে পারবেন।
এই ফোনটা।
এই ফোনটা কিন্তু দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারও কিন্তু হয় তিনটা, এটা হচ্ছে গ্রিন কালার, একটা ব্ল্যাক কালার হয়, আর একটা হোয়াইট কালার হয়, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা আট একশো আঠাশের প্রাইস চোদ্দো হাজার নশো নিরানব্বই, আর চার একশো আঠাশের প্রাইস তেরো হাজার নশো নিরানব্বই টাকা, এক হাজার টাকা ব্যবধান। আর এই ফোনটা যারা কিনবে আমাদের শপের পক্ষ থেকে তাদের জন্য এখানে আলট্রা প্রো ম্যাক্স আছে, এবং ওয়ান প্লাসের বাডস আছে, ওরাইমো বাডস আছে, নিকব্যান্ড আছে, এখান থেকে পছন্দ মতো নিতে পারবেন। একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ব্যাগ থাকবে, সব মিলায় কিন্তু এটা থেকে আট থেকে নয়টা আইটেমে গিফট কিন্তু এই ফোনটাতে আমরা প্রোভাইড করে দেবো আপনাদেরকে।
ওকে, এছাড়া দুই হাজার টাকা ডিসকাউন্ট তো আছে।
ডিসকাউন্ট তো আছেই। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটু লো রেঞ্জের ভিতরে যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা ফোন খুঁজতেছেন, যারা সবসময় ইউজ করবেন, সেকেন্ডারি ফোন ইউজ করে আপনার মুরব্বী টাইপের কেউ ইউজ করতে যাচ্ছে, তাদের জন্য এই ফোনটা দেখতে পারেন। কারণ ফোনটা হচ্ছে, এই ফোনটা হচ্ছে আপনার one of the best phone হবে, কারণ এই ফোনটাতে আপনি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম পাচ্ছেন। এটা হচ্ছে smart eight, Infinix smart eight, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম পাচ্ছেন, পিছনে তেরো মেগাপিক্সেল দুই মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম হুম
এবং এই ফোনটাতে দশ হাজার পাঁচশো টাকা বাজেট সেগমেন্টের ফোনের মধ্যে কিন্তু পাঁচশো ডিসপ্লে, যে পাঁচশো ডিসপ্লে, যেখানে অন্যান্য ব্র্যান্ড নচ ডিসপ্লে দিচ্ছে, এটার মধ্যে কিন্তু পাঁচশো ডিসপ্লে, অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন পাচ্ছেন আপনি, টাইপ সি চার্জিং পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, নাইনটি হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে।
পাঁচ ছল ডিসপ্লে, ও
তো সব মিলে এই বাজেটের ভিতরে বেটার একটা কনফিগারেশন, প্রাইসটাও খুবই রিজনেবল, প্রাইসটা মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা। দশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি চার চৌষট্টি পাচ্ছেন, চার জিবির সাথে আরও চার জিবি র্যাম এক্সপেন্ডেবল করতে পারবেন, টোটাল আট জিবি র্যাম সাপোর্ট পাবেন, পাঁচশো ডিসপ্লে, নাইনটি হার্জের রিফ্রেশের, type C charging, Android version তেরো, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, গোছানো একটা কনফিগার দেওয়া আছে দশ হাজার পাঁচশো টাকায়। আর এই ফোনটার তিনটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে শাইনি গোল্ড কালার, একটা টিম্বার ব্ল্যাক কালার আছে, আর একটা হচ্ছে গ্রিন কালার আছে, তিনটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
গ্রিন কালার আছে।
তারপর যেটা দেখবো সেটা হচ্ছে আপনার এটারই বড় ভাই smart eight pro.
Smart eight pro.
হ্যাঁ, স্মার্ট এইট প্রো দেখতে প্রাইস সেম, কারণ কিন্তু এটাতে কিছু জিনিস বেশি আছে আবার।
হুম হুম
যেমন ওটাতে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটাতে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
কি বেশি ভাই?
ইভেন এইটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করছে হেলিও জি থার্টি সিক্সের, যেটা ক্লক স্পিড হচ্ছে টু পয়েন্ট টু গিগাহার্টসের, যে আপনার এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ডের টু পয়েন্ট টু গিগাহার্টসের ক্লক স্পিড নাই, একমাত্র এই ফোনটাতে আছে। ইভেন পঞ্চাশ মেগাপিক্সেলের পিছন ক্যামেরা পাচ্ছেন, সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেলের camera, side mounted fingerprint, Android version thirteen, ninety হার্জের রিফ্রেশের পাঞ্চহোল ডিসপ্লে। তো সব মিলায় কিন্তু অনেক ভালো কনফিগারেশন।
ও ওয়াও।
এটা প্রাইসটা করা হয়েছে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। এগারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, হেলিও জি থার্টি সিক্সের প্রসেসর, খুব ভালো একটা প্রসেসর পাচ্ছেন। এটাতে কিন্তু দুটা কালার হয়ে থাকে, এটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার, আর একটা হচ্ছে আপনার গোল্ড কালার, তিনটা কালার হয়ে থাকে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এবং ফোনটা হাতে নিলেই বুঝতে পারবেন বিল্ড কোয়ালিটি কিন্তু অস্থির লেভেলে বিল্ড কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। খুবই শক্তপোক্ত একটা ফোন, যারা রিজনেবল প্রাইসে চান এবং ব্যাটারি সার্ভিসটা ভালো চান তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। আর রিজনেবল প্রাইস কত বললেন লাস্ট?
এটা এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
এগারো হাজার চারশো নিরানব্বই। আমার ভিউয়ার্সরা আসলে কি ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন নাকি?
এই ফোনটা তো নতুন আসছে, একটা গিফট বাড়ায় দিব, সমস্যা নাই, একটা গিফট বাড়ায় দিব না।
গিফট বাড়ায় দিবেন। ওকে, সো ভিউয়ার্স অবশ্যই এসে বলবেন আপনি মার্কেট নিউজের একজন সাবস্ক্রাইবার, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলোয়ার্স এবং শেয়ার দিয়ে চলে আসবেন, তাহলে কিন্তু ভাইয়ারা খুশি হয়ে আরেকটু গিফট বাড়ায় টাড়ায় দিবে।
জি, তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের hot forty I.
হুম,
এই ডিভাইসটা খুবই সুন্দর, প্রিমিয়াম, আউটলুকটা খুবই জোস।
খুবই সুন্দর।
কারণ হচ্ছে যারা একটু আউটলুকটা পছন্দ করে বেশি, আউটলুকটা বেশি প্রায়োরিটি দেয়, তাদের জন্য সবথেকে ভালো হবে এই ফোনটা। এই ফোনটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পিছনে, সামনে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, টাইপ সি আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, নাইনটি হার্জের রিফ্রেশের পাঞ্চহোল ডিসপ্লে, সব মিলায় কিন্তু অনেক ভালো একটা কনফিগার পাবেন এই ফোনটাতে।
মানে শুধু আউটলুক না, আপনার কিন্তু কনফিগারও কিন্তু বেস্ট।
কনফিগারও ভালো। তারপর হচ্ছে এইটার যে প্রাইসটা করছে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দো হাজার টাকা। এইটা হচ্ছে আপনার তিনটা কালার হয়ে থাকে, ব্লু, ব্ল্যাক আর হচ্ছে গোল্ড, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আর যারা হচ্ছে অফারের মধ্যে ফোনটা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Sangeeta super market, mobile touch three, shop number ছয়। আপনি এক নম্বর আসলে দেখতে পাবেন সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক উল্টা পাশে আছে আপনার সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক নিচে আমাদের শোরুম আছে। আর এক নম্বর এসে আমাদেরকে কল দিলে আমরা সহজে রিসিভ করে নিয়ে আসতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।